তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটি বড় একটা ট্রলার। সেই ট্রলারটা কিন্তু মানে মানুষ ঘোরার জন্য, বিনোদন করার জন্য ট্রলার উঠবে, কারণ পানি এসেছে নতুন। তো দেখতে থাকুন আমার সাথে যে কি পরিমাণে মানুষ ঘোরার জন্য চলে এসেছে। প্রত্যেকটা এই সাইডে যে ট্রলারটি, এই ট্রলারটি কিন্তু ঘোরার জন্য, এবং এই ট্রলারে কিন্তু মানুষ উঠেছে ঘোরার জন্য। দেখেন পুরোটা ছাদেই। তো পদ্মা নদীতে নতুন পানির জোয়ার আসাতে মানুষ কিন্তু একটু বেশি আকর্ষণ হয়ে গেছে এখানে ঘোরার জন্য। তো এখানে কিন্তু এমনিতেই প্রতিনিয়ত লোক আসে ঘোরার জন্য। এটা ফরিদপুরের একটি নামকরা জায়গা, যেটাকে ধলার মোড় বলা হয়। তো এখানে এত পরিমাণে লোক এসেছে যে মানুষ ঘোরার জন্য। তো ভাই, এই ট্রলারটা কি আপনাদের?
জি আমার এটা ওই চরের ওপার যাবে, ওপার থেকে ঘুরে আবার চলে আসবে এখানে।
এটা কোথায় যাবে? এটা কি আবার ঘুরে এখানে চলে আসবে?
জি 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 পঞ্চাশ টাকা
এখানে পর্যটকদের ঘোরা কয় টাকা করে নিতেছেন? পঞ্চাশ টাকা। আপনি নিয়ে যাবেন আবার নিয়ে আসবেন?
আবার নিয়ে আসবো, ঘুরে নিয়ে আসবো।
ও আচ্ছা, এটা পদ্মা নদীর ওপার যাবেন।
হ্যাঁ ওপার যাবো
তো এটা কি সকাল থেকেই চলে নাকি বিকেল থেকে?
না, এটা বিকেলে চলে তিনটা থেকে।
বিকেল থেকে। এখন কি রেগুলারই থাকবে?
হ্যাঁ এই কদিন কন্টিনিউ থাকবে।
এই মেলার কয়দিন?
আপনার নামটা কি?
মোহাম্মদ মুরাদ।
প্রিয় দর্শক, মুরাদ ভাইয়ের সাথে কথা বললাম। তো এই ট্রলারটি মুরাদ ভাইদের, এই দেখতে পাইতেছেন আমার পিছনে যে ট্রলারটি, তো এই ট্রলারে কিন্তু মানুষ বিনোদনের জন্য, ঘোরার জন্য এই পদ্মা নদীতে ঘুরবে, এই কারণেই কিন্তু আসে এখানে। তো এটা প্রতিদিনই বিকালে থেকে সন্ধ্যা পর্যন্ত এই ট্রলারটি পাওয়া যাবে এখানে। তো আপনারা ঘুরতে পারবেন। এবং আমাদের এই আশপাশে কিন্তু এই ট্রলার কিন্তু এমনি তো ভাড়া দেয়, একটা সিস্টেমে ভাড়া হয়।
এটা বারো হয়।
তো আরও দেখেন এই যে এখান দিয়ে কিন্তু অনেক চটপটির দোকান, ফুচকার দোকান, এখানে কিন্তু মানুষজন চটপটি ফুচকা খাইতেছে। তো সবচেয়ে থেকে ভালো জায়গা হইতেছে যে এই যে যে পদ্মা নদী, একদম পানিটা খুবই কাছে চলে এসেছে। দেখেন এই নতুন জোয়ার আসাতে প্রচুর পরিমাণে পানি বেড়েছে। তো এটা কিন্তু একটা সময় এই মাসখানিক আগেও কিন্তু পুরো চকের মতো পড়েছিল, এখান থেকে কিন্তু হেঁটেই আমরা ওপার পর্যন্ত যাইতে পারতাম। তো এই কিছুদিন এক সপ্তাহ যাবৎ যে পানির যে একটা স্রোত আসছে, এই স্রোতে কিন্তু পুরোটা মানে ভরে গেছে। এখন কিন্তু এটা পুরোপুরি একটা পদ্মা নদীতে পরিণত হয়ে গেছে। কারণ যেটা কিছুদিন আগেই দেখাইছি আপনাদেরকে যে এটা একটা খোলা মাঠ, তো খোলা মাঠ এখন কিন্তু একদম পানিতে ভরে গেছে। তো এই চারিপাশে এই যে নৌকা নিয়ে বসে আছে, বিভিন্নভাবে ট্রলারে মানুষ কিন্তু যাইতেছে। তো এই ট্রলার যাত্রা কিন্তু মানুষ এই ঘোরার জন্যই আসছে এবং এখান থেকে কিন্তু ঘুরবে। এই প্রত্যেকেই কিন্তু এখানে ঘোরার জন্যই আসছে এবং এখান থেকে কিন্তু ঘুরে ঘুরেই মানে দেখবে, দেখার উদ্দেশ্যেই আসা। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগতেছে। এই যে নৌকা নিয়ে বসে আছে, নৌকাতে কিন্তু ঘুরবে। তো আসেন আমরা একটু নৌকাওয়ালার সাথে কথা বলি, একটু আগে আসেন। আসসালামু আলাইকুম, তো এটা কি ঘোরার জন্যই নাকি?
হ্যাঁ, ঘোরার জন্য।
কত করে নিতেছেন?
ছয়শো টাকা, পাঁচশো টাকা এক ঘন্টা।
কয় ঘন্টা? এক ঘন্টা ঘুরলে ছয়শো টাকা, পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, এই পদ্মা নদীতে ঘোরার জন্য যে নৌকাগুলো পাওয়া যায়, আমি মুরব্বীর সাথে কথা বললাম, তিনি বললেন যে এক ঘন্টা ঘুরলে পাঁচশো বা ছয়শো টাকা দিতে হয়। তো যাই হোক, টাকাটা বড় বিষয় না, বিনোদন করতে আসলে খরচ একটু হবেই। তো আশা করি আপনাদের ভালো লাগলো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের এই ফরিদপুরের পদ্মা নদী, যেটা ধলার মোড় বলে পরিচিত, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন আসে।
আঙ্কেল নামে ভাড়া ভাড়া ভাড়া
তো আপনারা কিন্তু এখানে অবশ্যই চলে আসতে পারেন ঘোরার জন্য।
ভাড়া।
তো আরও চার সাইডে যে বিনোদন করার মতো যে জায়গাগুলো, তো আপনাদের তো দেখাইলাম। তো আশা করি জায়গাটা খুবই ভালো একটা জায়গা। তো ভালো লাগলে আবার আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।